বাংলাদেশকে অপমানের প্রতিশোধ নিলেন হাসান মাহমুদ। কোহলি, রোহিত, পান্ত রায় এক হাসানি নাস্তানাবুদ। হাসান মাহমুদের চার উইকেটের পর নাহিদ রানার একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টার বলে ফিরলেন ব্যাটার। মিরাজ উইকেট পেলেও তামিমের কাছে এখনো সাকিব আল হাসান বল হাতে অভিজ্ঞ মাস্টার। শেষ দিকে অশ্বিন জাদেজার ভয় জয় করা ইনিংসে ভালো অবস্থানে ভারতও, তবে খুব বেশি অস্বস্তিতে নেই বাংলাদেশ। ভারত বাংলাদেশ প্রথম টেস্ট নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর বড় আশা জেগেছে বাংলাদেশ দলের প্রতি, আর সেই আশা শুরুতেই গরিবের বিদেশ বিলাস বলেছিল রোহিত শর্মা। তবে ভারতীয় এই কাপ্তানের মুখের কথা শেষে তাকে বুকের কাঁপনের সামনে দাঁড় করিয়েছেন হাসান মাহমুদ।
ক্রিকেট সহ সব খেলা দেখো বিঞ্জে মাত্র উনিশ টাকায়।
সকালের শুরুতে তাকে দিয়ে উইকেটের শুরুটা করেছেন হাসান। এরপর একে একে কোহলি, পান্ত, গিলদেরও হজম করেছেন এই ইয়াংস্টার। প্রথমে রোহিত শর্মা, এরপর শুভমান গিল ও বিরাট কোহলি। প্রথম সেশনে এই তিন শিকারের পর লাঞ্চের পর আবারও হাসানের তোপ। লাঞ্চ বিরতি থেকে ফিরে থিতু হওয়া ঋষভ পান্তকে বিদায় করেন হাসান। তার বোলিং তোপে চিপকে বিপাকে পড়ে ভারত। তবে সেখানেই থামেননি হাসান। লাঞ্চের পরপরই নিজের চতুর্থ শিকার হিসেবে ঋষভ পান্তকে তুলে নেন হাসান মাহমুদ। এরপর এই উইকেট উৎসবে যোগ দিয়েছেন নাহিদ রানা ও মেহেদী হাসান মিরাজ। ভারতের বিপদে হাফ সেঞ্চুরি করা জেসওয়ালকে বিদায় করেছেন নাহিদ। ছাপ্পান্ন রানে থামে তার ইনিংস। এর একটু পরে মিরাজের স্পিনের ফাঁদে পড়ে বিদায় নেন রাহুল। বাহান্ন বল খেলে ষোলো রানের বেশি করতে পারেননি কে এল রাহুল। সপ্তম উইকেটে অশ্বিন ও জাদেজা মিলে গড়ে তুলেছেন শক্ত জুটি। এই জুটিতে ভর করে চেন্নাইয়ে প্রতিরোধ গড়ে তুলেছে ভারত। এমনকি একশো বারো বলে অপরাজিত একশো দুই রান করে দিন শেষ করেছেন অশ্বিন। আর রেকর্ড পার্টনারশিপের সঙ্গ দেওয়া জাদেজা আছেন সাতাশি রানে। সব মিলিয়ে তিনশো উনচল্লিশ রানে দিন শেষ করেছে ভারত। এদিকে বাংলাদেশের ম্যাচে পূর্ণাঙ্গ ধারাভাষ্যকার হিসেবে অভিষেক হলো তামিমের। সেখানে শুরুর দিকে নার্ভাস মনে হলেও সময়ের সঙ্গে দারুণ উন্নতি করেছেন তিনি। তাছাড়া ধারাভাষ্য দেওয়ার সময় এক সময়ের আলোচিত বন্ধু সাকিবের প্রশংসা করেছেন এই ওপেনার। তামিমের মতে সাকিব ব্যাট হাতে ফর্মে না থাকলেও বল হাতে এখনো দারুণ পারফর্মার। যদিও আজকের দিনটা সাকিবের পক্ষে যায়নি।